হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে একটা ফুটবল টুর্নামেন্টে খেলতে যাচ্ছি। তো এই ফুটবল টুর্নামেন্টে কে জেতে এবং কে হারে সেই ভিডিওটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। তো খেলার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, সবাই মিলে। তারপর ভ্যানে চললাম, চলে যাচ্ছি খেলতে। ভ্যানে চড়ে আমার ভালো লাগতেছিল না, কেননা পুরো রোদ আমার মুখে পড়তেছে। তারপর আমরা হাতিবান্ধা রাইহান খেলাঘরে চলে আসলাম বল কেনার জন্য। তো আমাদের প্রতিপক্ষ টিম বলল যে তাদের বল নাই, সেই জন্য আমরা একটা বল কিনতে আসলাম খেলাঘরে। এই বলটা আমাদের ভালো লেগেছে, সেজন্য আমরা এই বলটা কিনে নিলাম। তো রিফাতের অবস্থাটা দেখেন, সে পাম দিতে দিতে তার অবস্থাটা দেখেন একদম বেহাল হয়ে গেল। রিফাতের অবস্থা একদম খারাপ, কেন পাম দিতে দিতে তার অবস্থা একদম বেহাল হয়ে গেছে। দেখেন এখন হাসতেছে, সে পাম দিতেছে আর হাসতেছে। উপায় নাই ভাই, ফেসে গেছে।
আরে এরা কারা?
পাম দেওয়া শেষে তুষার বলটা নিয়ে এলো। তো আমাদের ভ্যানওয়ালা চাচা বলল যে দেখি বলটা কেমন। তো চাচাকে দিলাম, চাচা একটু লাফায় দেখলো। শামীমও একটু বলটা নিল, নিয়ে একটু লাফাইলো, বললো বলটা ভালো আছে। তারপর সমাপ্ত লাফাতেছে লাফাতেছে লাফাতেছে। একটু পর আমরা এখান থেকে খেলার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হলো হাতিবান্ধার মডেল মসজিদ। অবশেষে আমরা সবাই মাঠের সামনে চলে এলাম। আমাদের সময় না থাকার কারণে আমরা তাড়াতাড়ি করে টসটা করে ফেললাম। টসে আমরা জিতেছি, তার জন্য আমরা গোল সেন্টার দুটোই পেয়েছি। খেলা শুরু হয়ে গেছে, তো আপনারা পুরো খেলাটা মনোযোগ দিয়ে দেখেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিবেন। লাইক পাইলে মোটিভেই পাই বেশি, video বানার আগ্রহ বাড়ে। আর খেলার কোন পার্টটা আপনাদের ভালো লাগবে সেটা কমেন্টে বলে যাবেন।
এই বিশ বিশ চল্লিশ মিনিট।
কয় না একটু Allah লস তোর।
কিরে কি খেলা হয়েছে?
আমি যাও খেলাবো যাও সাতডালাই। হ্যাঁ, সাতডালাই পরশু দিন ওই সাতশো টাকা আমার ঘুরায় না দেয়।
কেন না দেয়?
টাকা বলে ভাই পনেরোশো, কারে কারো টাকা না দেয়।
আরে খেলা ভাই থেকে নয়, ম্যাচটা খেলা হয়েছে কেন?
আমার ফোনটা হাতে দিল।
আরে খেলা ভাই থেকে নয়। ম্যাচটা খেলা হয়েছে কেন?